হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনার মোবাইল ফোনে ফেসবুক লগ ইন রয়েছে, কিন্তু সেই ফেসবুকের পাসওয়ার্ড কি এটা আপনি জানেন না, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। লগ ইন ফেসবুকের পাসওয়ার্ড কীভাবে বের করতে হয় এই প্রসেসটা দেখাবো আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে চলে যাব। যাওয়ার পরে আমাদের জিমেলের যে লোগোটি রয়েছে একদম উপরে, এই লোগোর উপরে ক্লিক করে দিব। তারপর এখানে পেয়ে যাব গুগল অ্যাকাউন্ট। দেখুন গুগল অ্যাকাউন্ট, এই অপশনটির মাঝে আমরা একটা ক্লিক করে দিব। তারপরে এখানে কিছু অপশন পেয়ে যাব আমরা। এই যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলোকে ডাইন দিক থেকে বাম দিকে সোয়াইপ করলে অপশনগুলো আপ ডাউন করবে। তো আমরা এখানে একটি অপশন পেয়ে যাব কি সিকিউরিটি। দেখুন এই সিকিউরিটির উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। তারপরে অ্যাভয়েড করে বেশ কিছু নিচে চলে যেতে হবে আমাদের। এখান থেকে এখানে একটি অপশন পেয়ে যাব পাসওয়ার্ড ম্যানেজার। দেখুন পাসওয়ার্ড ম্যানেজার, এই অপশনটির মাঝে আমাদেরকে ক্লিক করতে হবে। তারপরে এখানে আমরা পেয়ে যাব কি ফেসবুক। দেখুন ফেসবুক, এই ফেসবুকের উপরে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনার মোবাইলের স্ক্রিনে যদি লক থাকে তাহলে লকটি দিয়ে দিবেন। তো আমি লকটি দিয়ে দিলাম। তারপরে দেখুন আমার এই ফেসবুকের অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্টটি যে ফোন নাম্বার দিয়ে খোলা রয়েছে ফোন নাম্বারটি দেখাচ্ছে। তার পাশাপাশি হলো একদম নিচে দেখুন চৌকের মতন একটি আইকন রয়েছে, এই আইকনটির মাঝে ক্লিক করলে আপনার ফেসবুকের এই যে ফেসবুকের পাসওয়ার্ডটি রয়েছে এটি দেখতে পারবেন। এখান থেকে আপনি ফেসবুক পাসওয়ার্ডটি কপি করে নিতে পারেন আপনার প্রয়োজনের জন্য। তো তার পাশাপাশি আরেকটি মাধ্যমে দেখাবো, আরেকটি মাধ্যমে কিন্তু এই পাসওয়ার্ডটি বের করা যায়। তো আমরা এখান থেকে সরাসরি ব্রেকে চলে যাব। ব্রেকে আসার পরে এখানে চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে, গুগল ক্রোমে চলে যাব। গুগল ক্রোমে আসার পরে একদম উপরে দেখুন একটি থ্রি ডট লাইন্স রয়েছে, এই থ্রি ডট লাইন্সে ক্লিক করব আমরা। তারপরে এখানে কি পেয়ে যাব সেটিংস, এই সেটিংসের উপরে একটা ক্লিক আমাদের করতে হবে। তারপরে এখানে পেয়ে যাব গুগল পাসওয়ার্ড ম্যানেজার। দেখুন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, তো আমরা এই অপশনটির মধ্যে একটা ক্লিক করে দিব। তারপরে আমরা এখানে পেয়ে যাব কি ফেসবুক, ফেসবুকের উপরে আমাদের একটি ক্লিক করে দিতে হবে। তার পাশাপাশি প্রথমের মতনই আমাদের স্ক্রিনের লকটি দিয়ে দিতে হবে। তো তারপরে আমাদের এখানে অ্যাকাউন্টের নাম্বারটি এমনকি পাসওয়ার্ডটি আমরা এখানে দেখতে পারবো। দুইভাবে কিন্তু আপনারা কিংবা দুইটি সিস্টেমে কিন্তু আপনারা এই পাসওয়ার্ডগুলো দেখতে পারেন ফেসবুকের। তো আমি আপনাদেরকে দুইটি সিস্টেমে দেখানোর চেষ্টা করেছি, আপনারা যে যার মতো করে আপনাদের ফেসবুক পাসওয়ার্ডটি বের করে নেবেন। অনেক সময় আমাদের মোবাইল ফোন চেঞ্জ করতে হয়, তারপরে যখন অন্য একটি মোবাইল ফোনে আমাদের অ্যাকাউন্টটি ট্রান্সলেট করতে চাই তখন কিন্তু আমরা ফেসবুক পাসওয়ার্ডটি ভুলে যাই। চাইলে আপনি কিন্তু এইভাবে ফেসবুক পাসওয়ার্ডটি বের করতে পারেন। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে দিবেন।